গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বৃষ্টির দিনে দেখো খুব বৃষ্টি হচ্ছে, আর শিবার জন্য আমি বসিয়েছি খিচুড়ি। আমার তো বৃষ্টির দিন খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানাবে। ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে দেখো সকাল সকাল শিবার জন্য খিচুড়ি করছি। শিবা আজকে ঘুম থেকে উঠে পড়েছে। এখানে ডাল আর চাল নিয়ে নিয়েছি, আর এখানে মুগ ডালটা আগে বসিয়ে দিয়েছি। শিবা ঘুম থেকে উঠেই সব ছড়িয়ে ছিটিয়ে একদম। এই দেখো শিবা ঘুম থেকে উঠে কি করেছে। আজকে খুব বৃষ্টি, দেখো বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে। শিবার জন্য আজকে কি রান্না হচ্ছে বাবা? উচ্ছে ভাজা, একটা পটল ভাজা আর শিং মাছ দিয়ে মাছের ঝোল, আর এখানে ভাত। আর শিবা কি করছে সবাইকে বলো তো, তুমি কি কাজ করছো দেখি, দেখো ওইখানে কি করে এসেছো, দেখাও দেখিনি কি করে। দেখো শিবা বনুকে গাড়িতে নিয়েছে, আর এখানে কি করেছে এগুলো? আর ব্যাগে দিয়ে কি নিয়ে আসবে? বাজার করার ব্যাগ কে নিয়েছে? গাড়িতে ঝুলিয়েছে কে? হ্যাঁ কি বাবা কত হচ্ছে? দেখো আমি রান্না করছি আর শিবা দেখো কি করছে। বন্ধুদেরকে বলে দাও, এই দেখো আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, মার কাছে বারবার যাচ্ছি আর আসছি, যাচ্ছি আর আসছি, আর আমার রান্না করছে মা। বাবা একটু হ্যালো করে দাও তো, হ্যালো হ্যালো। কি পটল ভাজা এখানে আরো করে রেখেছি বাবা, দাঁড়াও দিচ্ছি। শিবা কান্না করছে, শিবার খিচুড়ি রেডি।
হয়ে গেছে বাবা, আসছি। তুমি কি করছো সবাইকে দেখাবো? দেখাবো সবাইকে? শিবা দেখো কি করছে। এগুলো কি নিয়ে বসেছো? খেতে পারবে একটা? হুম, নাও বাটিতে নাও, নাও বাটিতে নাও। সবাইকে বলো মুড়ি খাবে বাবা। দেখো রান্না করতে গিয়ে শিবা কি করে। আমি রান্না করতে গেলে শিবা শুরু হয়ে যায়। দেখো বন্ধুরা, শিবা মুড়ি খাচ্ছে। এখন আমি কাজ করতে যাব আর শিবা পুরো মুড়ির কৌটো উল্টে দেবে। হ্যাঁ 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 বাবা ওটা রেখে দাও, বাবা রেখে দাও, ওটা রেখে দেবে, রেখে দেবে। হুম বাবা খেয়েছো দুটো মুড়ি? আরেকটা মুড়ি মুখে দাও। কি কি খেয়েছো তুমি? এরম করে দাও তো বাবা। হ্যালো বন্ধুদেরকে, তোমার বন্ধুদেরকে হ্যালো বলে দাও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা ভালো আছো সবাই? বলো। একটা হাসি দাও তো বাবা, হাসি কেমন করে দেয়, হাসি দাও। কি হয়েছে? হাসি দাও। খুব দুঃখ হয়ে গেছে চিবাটা। কি বাবা কি হয়ে গেছে? মা চলে এসেছে তো, শেষ হয়ে গেছে। না না যাবো না যাবো না, আসো মা, আসো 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 বাবা আসো। থাক আর যাবো না, হয়ে গেছে। হ্যাঁ দাদা, ওইখানে দাদা আর মা, মামাও আছে, বাবা বাবা, আর কি আছে? মিমি। মিমি বলতে পারো না? বলো মিমি। পাপার গাড়ি কেমন করে, পাপার গাড়ি কেমন করে চলে? পাপার গাড়ি কেমন চলে? ড্রাম।
কি কি হয়েছে বাবা, হাসছো কেন? বোনকে এখানে শুয়ে দিয়েছো তাই? হ্যাঁ, কি বোনু কথা বলতে পারে না? কিচ্ছু কথা বলতে পারে না, ছোট তো, বড় হলে কথা বলবো। তুমি কি বলতে পারো শুনিয়ে দাও। বাবা। আর কি বলো? মা, দাদা। আর আর কি বলতে পারো? হ্যাঁ, আরেকটা মামা, আরেকটা মা, আর মিমি। এ মিমি বলতে পারে না, শিবা করে। আর বলো তো কি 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 ড্রেন কোথায় তোমার? ড্রেন কোথায়? কি কথা এগুলো বাবা, কিছু বুঝতে।